মঞ্চ তোমাদের, অপেক্ষা করছি আমরা মন্ত্রমুগ্ধ হওয়ার জন্য।
Hello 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 hello.
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। আ হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনা কিসের মানা। আ হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
সালটা উনিশশো সত্তর। পশ্চিমবঙ্গে তখন নকশাল আন্দোলন তুঙ্গে। শহর জুড়ে মাঝে মাঝেই পাওয়া যাচ্ছে তরতাজা তরুণদের প্রাণহীন দেহ। কিশোর থেকে তরুণ নির্বিবাদে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে সবাইকে। শহর জুড়ে শুধুই ভয়ের আবহাওয়া। শহরের তদানীন্তন অনেক বর্ধিষ্ণু পরিবারগুলো হয়ে উঠেছিল নকশালদের গোপন আস্তানা। পুলিশের হাত থেকে বাঁচতে বা গোপন পরিকল্পনা করার জন্য এই সমস্ত বাড়ি ছিল অবারিত দ্বার। তবে এত রক্তের মাঝেও প্রেমের হাওয়া বয়ে যেত সেই গোপন আস্তানায়।
দিনটা রবিবার। পুলিশের প্রচণ্ড তাড়া খেয়ে রক্তিম প্রায় প্রাণ হাতে নিয়ে ঢুকে পড়ে এগারো নম্বর রামনারায়ণ সরণির বাড়িতে। হাতে তার শুধুই বইয়ের বাক্স। বাড়ি ভর্তি লোক সেদিন। ভয়ে কাঁপতে থাকা ছেলেটাকে সেদিন আশ্রয় দিল বাড়ির যে পরিবার। যথারীতি পুলিশ এলো, বাড়ির বড়রা সুপরিকল্পিতভাবে বাঁচিয়ে দিল রক্তিমকে।
পুরো ঘটনা দোতলার বারান্দা থেকে দেখেছিল সুনয়না। যদিও এই ঘটনা আগেও বহুবার ঘটেছে এই বাড়িতে। নতুন নতুন কলেজে যাওয়া মেয়েটির মনে এই ছেলেটি কিভাবে যেন এক কৌতূহলের সৃষ্টি করল।
আমি জানি না আপনি কে, কোথা থেকে কি উদ্দেশ্যে আমাদের বাড়িতে এসে আশ্রয় নিয়েছেন তাও আমি জানি না। দোতলার বারান্দা থেকে আপনার আশা এবং ভয়ার্ত মুখ আমি দেখেছি, মনে হয়েছে বিশ্বাস করা যায়। প্রায় পাঁচ দিন হলো আপনি এই বাড়িতে, আমাদের আলাপ হয়নি এখনো। আমার কলেজ যাওয়াটাও এখন বন্ধ, কিন্তু আমি ভীষণভাবে চাই জানেন এই আন্দোলনের বিষয়ে জানতে। তবে অনুরোধ একটাই, এই কথাটা শুধু আমাদের মধ্যেই থাকুক। ও হ্যাঁ, সেদিন লক্ষ্য করছিলাম পায়ে চোট পেয়েছেন, বাবাকে বলে ডাক্তার দেখাবেন।
সেই দিন অত কিছুর মধ্যে দোতলার বারান্দায় আপনার চোখ আমার দৃষ্টি এড়ায়নি। একবার দেখেই মনে হয়েছিল কত জন্মের চেনা। এই পাঁচ দিনে এই বাড়ির আনাচে কানাচে আপনার গান বা পায়ের নুপুরের শব্দ শুনেছি বহুবার, কিন্তু সেই চোখ দেখতে পাইনি। চেষ্টাও যে করেছি তা নয়, আসলে আমাদের লক্ষ্যভ্রষ্ট হতে নেই যে। সমাজের কাজে নিয়োজিত প্রাণ। আপনার প্রশ্নের উত্তরে জানাই, সামাজিক পরিস্থিতি আরো খারাপ। আমাদের অনেক সহযোদ্ধা আর আমাদের সাথে নেই। জানি না কবে আমার ডাক আসবে। অনেক ধন্যবাদ এই আশ্রয় দেওয়ার জন্য, না হলে হয়তো আমিও।
ইস, মৃত্যু এত সোজা নাকি? যাই হোক, কাল দুপুরে আপনি যখন ছাদে ছিলেন লুকিয়ে আপনার ঘরে ঢুকেছিলাম। কত বই আপনার, লোভ সামলাতে না পেরে একটা বই নিয়ে এসেছি, পড়েই ফেরত দিয়ে আসবো। পায়ের ব্যথাটা কমেছে নিশ্চয়ই?
না বলে অন্যের জিনিস নেওয়াকে কি বলে জানেন তো? তবে আপনার ফিরে আসার জন্য অপেক্ষা করতে মন্দ লাগবে না। অপেক্ষা খুব বেশি দীর্ঘ না হলেই হলো।
মোটেও না, আমি কিন্তু তোমাকে বলেই দিয়েছি যে বইটা আমি নিয়েছি। বলেই দিয়েছি মানে সব দোষ মাফ।
আজ দেখলাম কাউকে চিঠি লিখছ, কাকে? মা না প্রেমিকা?
প্রেমিকা যে আছেই তা জানলে কি করে? এই তোমাদের মেয়েদের এক দোষ, আগে থেকেই বড্ড প্রেডিক্ট করে ফেলো। আচ্ছা শোনো, লাল শাড়ি আর খোলা চুলেই তোমাকে সব থেকে সুন্দর লাগে। পারলে আজ বিকেলে একবার পেছনের বাগানে আসবে।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষে ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
আর বেশি দিন আমার ঝামেলা তোমাকে নিতে হবে না। ডাক এসেছে, এইবার আমার পালা। এই কদিনে সামাজিক কাজের বাইরেও যে কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি বুঝতেই পারিনি। আমি যে মন্ত্রে দীক্ষিত, তাতে কি এসব মানায়?
দোষ তোমার একার নয়, দায় আমারও। যে প্রেম পরিণতি পাবে না জেনেও আমরা ভালোবেসেছি। পূর্ণতা না পাওয়ার ভালোবাসার খাতায় আজীবন আমরা প্রেমিক প্রেমিকা হয়ে থেকে যাব না হয়।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাস টুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে। ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না। সে কোথায় গেল ফিরে এলো না। সে যেতে যেতে চেয়ে গেল, কি যেন গেয়ে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। সে ঢেউয়ের মতো ভেসে গেছে, চাঁদের আলো ভেসে গেছে, সে ঢেউয়ের মতো ভেসে গেছে, চাঁদের আলো ভেসে গেছে। যেখান দিয়ে ভেসে গেছে হাসি তার রেখে গেছে রে। মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে।
এখন দু হাজার পঁচিশ, পঞ্চান্ন বছর ধরে রক্তিমের স্মৃতিকে জড়িয়ে ধরে বার্ধক্যের দিকে সুনয়না। তবে যুগের সাথে পা মিলিয়ে সে আজ আধুনিকাও বটে। বুধবারের দুপুরে এক অচেনা ইমেল সুনয়নাকে প্রায় বাকরুদ্ধ করে দেয়।
ন্যাশনাল লাইব্রেরিতে নকশাল আন্দোলনের বইয়ের মধ্যেই চিঠিটা পেলাম। অনৈতিকভাবেই পড়েছি, আর বুঝতে অসুবিধা হয়নি এই চিঠির সুনয়না আপনি ছাড়া আর কেউ নয়। স্বনামধন্য মানুষের ইমেল আইডি পাওয়াটাও সহজ হলো। চিঠিটা অ্যাটাচ করলাম। প্রায় হলদেটে হয়ে যাওয়া চিঠিতে রক্তিমের সেই হাতের লেখা।
আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল।
আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, নৃত্য ললিত অশ্রু গলিত গীতে। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না কেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে। দুজনের চোখে দেখেছি জগৎ, তোমারে দেখেছি তোহে, মরু কত তাপ দুজনে নিয়েছি সহে। দুজনের চোখে দেখেছি জগৎ, তোমারে দেখেছি তোহে, মরু কত তাপ দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যের করে মিছে। ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যের করে মিছে। এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি। এবারে প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে। মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে, আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে।
রক্তিম ফিরেছে অন্য রূপে। সুনয়নার অভিমানী মন বলতে থাকে,
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন। একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের তারায় আমার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে? এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে?
পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাক ছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার দুব্য হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে? পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে যা হয় না বলা, বুকে বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। তোমায় নিয়ে পরের জন্মে মনে থাকবে?